বাংলায় ফের আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে ইতিমধ্যেই তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যা দ্রুত শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী সোমবার অর্থাৎ 27শে অক্টোবর নাগাদ এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। প্রাথমিক পর্যায়ে নিম্নচাপের অবস্থা দুর্বল হলেও ধীরে ধীরে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। হাওয়ার দিক পরিবর্তনের উপর নির্ভর করছে ঘূর্ণিঝড়ের সম্ভাব্য প্রভাব, সীমা এবং দিক নির্দেশ। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে যদি ঘূর্ণিঝড়টি উপকূলের দিকে সরাসরি এগোয় তবে মূলত প্রভাব পড়বে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের উপরে। তবে অভিমুখ পরিবর্তন করলে বাংলার বিভিন্ন অঞ্চলে ভারী ঝড়, বৃষ্টি এবং জলবদ্ধতার সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গের সবচেয়ে বেশি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে ঝড়ের কারণে নদী, খাল এবং খালবিলের জলস্তর বৃদ্ধি পেতে পারে। সাগরের ঢেউ বেশি উঁচু হতে পারে, তাই সামুদ্রিক এলাকায় সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। তো সেক্ষেত্রে কোথায় কোথায় সব থেকে বেশি প্রভাব ফেলতে পারে যদি এই ঘূর্ণিঝড়টি বাঁক নেয়, তো তার বিস্তারিত সমস্ত কিছুই জানাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি তো দেখবো যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান রয়েছে বঙ্গোপসাগরে, ঠিক এই জায়গাটাতে রয়েছে ঘূর্ণিঝড়ের অবস্থান। ঠিক আছে, এখানে ঘূর্ণিঝড়ের অবস্থান বর্তমানে রয়েছে। তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়টি কিন্তু যত সময় এগোবে তত এই ঘূর্ণিঝড়টি এদিকে অগ্রসর হবে এবং প্রাথমিক ধারণা অনুযায়ী এটি বিশাখাপত্তনমের উপরে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই পুরো এলাকাতে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে এর আছড়ে পড়ার খুব একটা সম্ভাবনা থাকবে না। কিন্তু এই ঘূর্ণিঝড়টি যদি কোনোভাবে গতিপথ চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলিতে ভয়ঙ্করভাবে আছড়ে পড়তে পারে। তো দেখুন, আমরা যদি এখানে রবিবার দিন নেই তো দেখবো যে রবিবার দিন কিন্তু এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি কিন্তু মানে সাগরে দানা বাঁধতে শুরু করবে। রবিবার নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নেবে। দেখুন, এই ঘূর্ণিঝড়টি যত আমরা সময় এগোবো, যদি আমরা সোমবার দিন নেই তো দেখবো যে এটি কিন্তু বিশাখাপত্তনমের দিকে এটি এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, অর্থাৎ এই অভিমুখে এগিয়ে যাচ্ছে এবং এই সময়তে এখানে হাওয়ার গতিবেগ কত, দেখুন যে এই সময়তে কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে প্রায় 25 থেকে 26 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ এটি যত সময় এগোবে হাওয়ার গতিবেগ তত বাড়বে এবং আবহাওয়াবিদরা বর্তমানে মনে করছেন যে এই ঘূর্ণিঝড়ে কিন্তু প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড়টি স্থলভাগের উপরে আছড়ে পড়তে পারে। দেখুন, সোমবার দিন যদি আমরা দুপুর 2টোর দিকে দেখি তো দেখবো যে এটি বিশাখাপত্তনমের খুব কাছাকাছি এটি অবস্থান করবে। এখন যে বিশাখাপত্তনমের কাছাকাছি এটি চলে এসেছে, তো এটা যত সময় এগোবে তত বিশাখাপত্তনমে তত কাছাকাছি এটি এগিয়ে আসবে। তো দেখুন, এবার যদি আমরা দেখি যে এটি ল্যান্ডফল কখন করবে, প্রাথমিক যে ধারণা অনুযায়ী এটি মঙ্গলবার দিন সকাল 9টার দিকে এটি কিন্তু বিশাখাপত্তনমের উপরে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সমস্ত জায়গাতে এটি ল্যান্ডফল করবে, সেটা হচ্ছে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে আবহাওয়া মডেলে যেটা এসেছে সেই তথ্য অনুযায়ী এটা বিশাখাপত্তনমের উপরে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আছড়ে পড়ার সময় এখানে হাওয়ার গতিবেগ কত থাকবে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখুন, এখানে যদি একটু আগিয়ে নিই তাহলে দেখবো কিন্তু এখানে প্রায় 34 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এটি আছড়ে পড়বে এবং যত সময় যাবে তত কিন্তু হাওয়ার গতিবেগ বাড়তে থাকবে। দেখুন, এখানে যদি আসি তো এখানে কিন্তু দেখবো যে হাওয়ার গতিবেগ কিন্তু আরো বাড়বে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপাতত প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? তো দেখুন, আমরা যদি এখানে যদি রেন অ্যান্ড থান্ডারে আসি তো দেখবো, দেখুন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আপাতত যদি এই ঘূর্ণিঝড়ের বর্তমানে যা গতিপথ রয়েছে সেই গতিপথে যদি এই ঘূর্ণিঝড়টি এগিয়ে চলে তাহলে দেখবো যে পুরো দক্ষিণ ভারতে কিন্তু মানে দক্ষিণ ভারতের যে সমুদ্র উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু ঝড় বৃষ্টির প্রচন্ড সম্ভাবনা রয়েছে। পুন্ডুচেরি অর্থাৎ সোমবার দিন সকালবেলা থেকে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমে ঝড় বৃষ্টির, ভুবনেশ্বরে ঝড় বৃষ্টির প্রচন্ড সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা সোমবার দিন বিকালবেলার দিকে দেখি তো সেক্ষেত্রেও দেখবো যে পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, শুধুমাত্র দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দিন কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে হেভি থান্ডার আছে, কোনো কোনো জায়গাতে থান্ডার আছে, অর্থাৎ এই সমস্ত জায়গাতে কিন্তু ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা মঙ্গলবার দিন আরেকটু দুপুরবেলার দিকে দেখি তো দেখবো যে পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গের পুরো প্রত্যেকটি জেলাতে, উত্তরবঙ্গে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, মালদা অবধি রয়েছে। তো দেখবো যে যত রাত গড়াবে তত কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এখন রাত্রেবেলাতে উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে যদি এই ঘূর্ণিঝড়টি যদি এটা অন্ধ্রপ্রদেশ বা বিশাখাপত্তনমে যদি আছড়ে পড়ে তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের অবস্থান এটা হতে পারে। কিন্তু এই ঘূর্ণিঝড়টি যদি কোনো প্রকারে যদি এটি গতিপথ চেঞ্জ করে দেয়, কোনোভাবে যদি এটি গতিপথ চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ডাইরেক্টলি প্রভাব পড়তে চলেছে পশ্চিমবঙ্গের উপরে, অর্থাৎ এই সমস্ত জায়গাতে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আবহাওয়াবিদরা বলছেন যে যদি এই ঘূর্ণিঝড় বর্তমানে যে গতিপথে রয়েছে সেই গতিপথে যদি থাকে তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের উপরে খুব একটা প্রভাব এর পড়বে না। কিন্তু এই ঘূর্ণিঝড়টি যদি গতিপথ চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে এই সমস্ত এলাকাতে এটি আছড়ে পড়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ এখানে ওড়িশা, এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি এবং এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচন্ড ক্ষয়ক্ষতি। এছাড়া এই ঘূর্ণিঝড় যদি অন্ধ্রপ্রদেশের উপরেও যদি আছড়ে পড়ে বিশাখাপত্তনমে, তো সেক্ষেত্রেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উড়িষ্যাতে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা রয়েছে। দেখুন তো ঝড় বৃষ্টি কবে থেকে শুরু হবে, আমরা যদি এখানে যদি আসি তো দেখবো মূলত ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে হচ্ছে মঙ্গলবার বিকালের পর থেকে বিশাখাপত্তনমে হালকা মাঝারি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং রবিবার দিন রাত্রিবেলা থেকে বিশাখাপত্তনমে ঝড় বৃষ্টি হালকা মাঝারি শুরু হবে এবং সোমবার থেকে মূলত ঝড় বৃষ্টির দাপট বাড়বে। তো আমরা যদি আবার পশ্চিমবঙ্গের দিকে আসি তো দেখবো যে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ কোথাও সোমবার দিন সকালের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার দিন সকাল 11টার পর থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে এবং যতই সময় গড়াবে অর্থাৎ 3টের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে দেখুন কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। দেখুন এখানে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, এদিকে বাংলাদেশে যদি আসি কলাপাড়া, এদিকে মঠবড়িয়া, শ্যামনগরে ঝড় বৃষ্টি হবে। তো যত আমরা সময় এগোবো তত দেখবো যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। এবং রাত্রি গড়ালাম তো দেখুন গঙ্গাসাগরে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলদিবাড়ি, হলদিয়া, এদিকে জলেশ্বর, বালাসোর, উড়িষ্যাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশের উপকূল সংলগ্ন যে সমস্ত জেলা উপজেলাগুলো রয়েছে সবখানে ঝড় বৃষ্টি হবে, এমনটা কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এবার যদি আমরা মঙ্গলবার দিন সকালবেলার দিকে দেখি, তো দেখুন যে এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। গঙ্গাসাগর, এদিকে জলেশ্বর, হলদিয়া, এদিকে কলকাতায় ঝড় বৃষ্টি হবে, কোলাঘাটে হবে, কলকাতা হবে, খড়গপুরে হবে, চাকুলিয়াতে হবে, এদিকে বাংলাদেশের শ্যামনগরে ঝড় বৃষ্টি হবে, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা আসি তো দেখবো যে এদিকে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তো মঙ্গলবার দিন যদি আমরা বিকেলবেলার দিকে, দুপুরবেলার দিকে আসি, অর্থাৎ 12টা 1টার দিকে যদি আসি, তো সেক্ষেত্রে আমরা দেখবো যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুরে ঝড় বৃষ্টি হবে। বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, মিজিম, ধানবাদ, এদিকে যদি আসি ডুমকা, নলহাটি, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই বৃষ্টি চলবে হচ্ছে কিবার অবধি, বুধবার দিনও কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন পুরো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার দিন কিন্তু পুরো পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতে এবং পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুধবার দিন থাকবে এবং এই বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতিবার অবধি চলবে। বৃহস্পতিবার তো থাকবে, বৃহস্পতিবার দিন আরো ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার দিনও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে। অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার থেকে ঝড় বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, দক্ষিণের পশ্চিমের জেলা ও বাংলাদেশের সর্বোচ্চ সব জায়গাতে। এবং এই ঝড় বৃষ্টি কিন্তু চলবে আগামী প্রায় সপ্তাহ, পুরো সপ্তাহ এই ঝড় বৃষ্টি চলবে। এবং এটি চলবে কিন্তু যে যদি এই ঝড় বৃষ্টি হবে, যে যদি এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল যদি অন্ধ্রপ্রদেশের দিকে হয়, যদি এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল যদি পশ্চিমবঙ্গে হয়, তাহলে কিন্তু ঝড় বৃষ্টির দাপট আরও বাড়বে এবং এই ঝড় বৃষ্টি আরও কিছুদিন চলবে। তো আশা করবো ভিডিওটিতে সমস্ত কিছু আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।